আজকে বাবা চলে গেল বাড়ি। এই ভিডিওটা আজকের না, এই ভিডিওটা গতকালের। আর আজকে বাবা বাড়ি গেল কারণ কালকে রবিবার, তাই জন্য আবার সোমবার হলে আসবে। আর এই কদিন ধরে এত বৃষ্টি চারিদিকে হচ্ছে যে একটু যে মাঠে যাব ছেলেকে নিয়ে সেটার কোনো উপায় নেই। মোটামুটি বাড়িতেই থাকা আর বাড়িতেই খাওয়া দাওয়া করা। তো যাই হোক, তার মধ্যে একটা অনেক পুরনো দেখলাম কফি প্যাকেট ছিল, মনে হয় আগে কোনো দিন এসেছিলাম যখন তখনই এনেছিলাম। তো বৃষ্টির মধ্যে কফি খেতে তো দারুণ লাগে। তো চলো এখন বানিয়ে নিয়েছিলাম কফি। তো কফি বানাতে আমি না এরকমই করি, যদি আমার কাছে লিকুইড দুধ থাকে তাহলে তো দিয়ে দিলাম, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। কিন্তু যদি গুঁড়ো দুধ দিয়ে করি তাহলে আমি গরম জল করে আগে একটু গুলিয়ে নিয়ে তারপর ভালো করে কফিটাকে, কফির জন্য দুধটাকে গরম করে নিই। তারপর দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে গেলে আমি কফি পাউডার কিছুটা দুধের মধ্যে দিই আর কিছুটা যে যেমন কড়া খেতে চায় সেই অনুযায়ী কাপের মধ্যে দিই। আর হ্যাঁ, ঠিক এতটাই চিনি দিই, কারণ আমি চিনি খেতে ভালোবাসি। আর বলতে পারো মিষ্টির জন্যই কফি বা চা খাই, এটা খুবই খারাপ শরীরের জন্য, কিন্তু কিচ্ছু করার নেই। আর এই দেখো কিছুটা কফি আমি ওর মধ্যে দিয়ে দিলাম ভালো করে যাতে ফুটে যায়। আমি অনেককেই দেখেছি কফি মানে দুধের জালটা নামিয়ে কাপের মধ্যে দিয়েই তার মধ্যে দেয়, কিন্তু আমার মনে হয় কিছুটা ফুটলে আমার ভালো লাগে। তো যে যার মতো করেই করে, সবাই একই রকম করে তার কোনো মানে নেই। আর এইভাবে বেশ কয়েকবার আমি ফুটিয়ে নিই যাতে ভালো করে আরও ফেনাটা হয়ে যায়। তো এরপর আমি কি করি, প্রত্যেক কাপে যে যেমন কড়া খেতে ভালোবাসে সেই অনুযায়ী কফি দিয়ে দিই। এতে আমার যদি বাবা, নিজের বাবা যদি থাকতো তাহলে সে অনেক বেশি কড়া খেতে পছন্দ করে, তাই জন্য আরও বেশি দিতাম। আর আমি মোটামুটি কড়া খাই, আর বাবা মাও মোটামুটি, আমি মোটামুটির থেকে একটু বেশি যদিও। আর এইভাবে চা কফি ঢালবার একটু পড়বে না, এটা তো হতেই পারে না আমার হাত দিয়ে বিশেষ করে। তো যাই হোক, তারপরে একটু বিস্কিট আর একটু চাল ভাজা, যে চাল ভাজাটা মা করে এনেছিল বাড়ি থেকে, সেই নিয়ে এখন বসবো আমরা চায়ের আড সরি কফির আড্ডাতে। আর এইদিকে পাবলুবাবু চাল ভাজা নিয়ে গুতো গুতি লড়াই করতে করতে দাদার সাথে ব্যাস ফেলে দিয়েছে। প্রচণ্ড রেগে গেছে, তাই জন্য সে ফেলে দিয়েছে, দিচ্ছে না যখন আমি ফেলেই দেবো। তো এই ছিল আমাদের আর কি একটা সন্ধে, এরকম একটা নয় পরপর কয়েকটা সন্ধেই আমাদের এরকমই কাটছে। তবে আজকে এই সন্ধ্যের আসরটা খুব মিস করব, কারণ বাবা গেছে বাড়ি, রবিবার কাটিয়ে সোমবার দিন আবার আসবে, তখন আবার এরকম আড্ডা হবে। তো চলো, টাটা।